শুরু হয়ে গেছে আমাদের। বন্ধুরা, নববর্ষের শুভেচ্ছা, বৈশাখ 1432,
চলতেছে রে।
শুভ নববর্ষ 1432। আজকে আমরা খাওয়া দাওয়া করছি পান্তা উৎসব।
লঙ্কা মাইলে শুধু
করলা বাজি শেষ করো না কে?
আমাদের খাওয়ার আইটেমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিম, ডাল, আলু ভর্তা, শুটকি ভর্তা, করলা ভাজি, পান্তা। বন্ধুরা, সরকার কর্তৃক ঘোষিত আমরা আজকে ইলিশ খাচ্ছি না, যেহেতু সরকার থেকে
ডাক্তার সবাই খায়
ডিমের জামাই খাইছি।
নিষেধ করা হয়েছে, আমরা ইলিশ খাচ্ছি না।
ডাক্তার মাটির উপরে আছে।
বন্ধুরা মিলে আজকে খাওয়া দাওয়া করছি।
ইঞ্জিনিয়ার কি করে?
প্ল্যানিং।
বন্ধুরাকে আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি, আজকে পহেলা বৈশাখ 1432।
ভাত লাগবো।
সবাইকে আবার আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
আপু যে সাদা ভাত খেতেছে, বস্তা মতো দিতে না বাবা।
এই যে আমাদের পান্তার ড্রাম,
আবার একটু পানি দিয়ে
হাত দিয়ে উঠাও একটু।
এই যে আমাদের পান্তা
বেশি দিয়ে দিও, বেশি ভালো হয়ে গেছে।
আছে, আলু ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, চাপা ভর্তা, করলা ভাজি, ডিম, ডাল।
বেশি ভালো হয়ে গেছে। না, কাপড় দিতেছে।
আলুর পরিমাণ একটু কম দিতে পারতো।
হ্যাঁ,
এই যে আমাদের পান্তা উৎসবের মূল আইটেম।
আলু বড় হয়ে গেছে, আবার হইছে না, বড় হয়ে গেছে। এই যে আবার রয়েছে।
ভর্তা বেশি আছে নে, খা।
না না, ইয়া দাও, এক মুঠ বাদ দাও।
খা বেটা, ভর্তা আছে তো।
আরে ভর্তা আছে ভাই, শুটকি ভর্তা আছে। এখন শুটকি ভর্তা কি অর্ধেক হয়েছে?
ওই যে আর দেন, আর দেন, আর দেন।
কোনটা শুটকি?
বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আপনাদেরকে বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি।
রোমান ভিডিও করতে করতে ফোন ফেটে আনলো।